ছাত্রনেতা জনাব অ্যাডভোকেট আজাদ হোসেন খান আজকের এই আলোচনা সভার সভাপতি। এই আলোচনা সভায় উপস্থিত আছেন জেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি জনাব আব্দুল বাতেন, যুগ্ম সম্পাদক এস এম এম ইকবাল হোসেন, যুগ্ম সম্পাদক আব্দুল সালাম বাদল, যুবদল মানিকগঞ্জ জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক
বাবু আয়, আমরা শেয়ার করে বসি।
আহ্বায়ক কাজী মোস্তাক হোসেন দীপু, সদর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক।
বাবু শেয়ার করে।
اللهم أنت السلام ومنك السلام، تبارك ربنا يا ذا الجلال والإكرام. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. يا الله يا رحمن يا رحيم يا مالك يا خالق يا ناصر يا الله يا پروردگار مالك، শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুবার্ষিকীতে আল্লাহ জিয়াউর রহমানের আদর্শের সৈনিকদেরকে নিয়ে তোমার শাহী দরবারে তোমার হাত তুলে দিলাম। ইয়া আল্লাহ, মেহেরবানি করে তুমি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ ইয়া আল্লাহ, সকাল থেকে কোরআনে কারীমের খতম হয়েছে, আলোচনা করা হয়েছে, ভুলভ্রান্তিগুলো মাফ করে দিয়ে আল্লাহ যেগুলো আমাদের জন্য উপকারী সেই উপকারী কথাগুলো আমাদের প্রত্যেকের আমল করার তৌফিক দিয়ে দাও। কোরআনে কারীমের খতমের উসিলা করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরকে তুমি নূর দ্বারা ভরপুর করে দাও। আল্লাহ, ইসলামের একজন সৈনিক, ইসলাম এবং মুসলিম বিশ্বের রতন প্রহরী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আল্লাহ তুমি জান্নাতের সুউচ্চ মাকাম দান করে দাও। ইয়া আল্লাহ, সেই সাথে আমাদের বর্তমান নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আল্লাহ তাকে তুমি সুস্থ করে দাও। ইয়া আল্লাহ, আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানকে তুমি আল্লাহ সুস্থভাবে আল্লাহ কোনো ধরনের ঝামেলা ছাড়া সহি সহি সালামতে বাংলাদেশে এসে আমাদেরকে নেতৃত্ব দেওয়ার তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ, জালিমের কারাগারে অনেকেই বন্দী, আল্লাহ প্রত্যেককে মুক্তির ফয়সালা করে দাও। আল্লাহ জালিমের জুলুম থেকে তুমি আমাদের আমাদের প্রত্যেককে হেফাজত করো। আল্লাহ আল্লাহ আমরা এখানে যারা হাত উঠিয়েছি প্রত্যেককে কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ আমরা এখানে যারা হাত উঠিয়েছি আমাদের যাদের মা বাবা দুনিয়াতে নেই, আল্লাহ প্রত্যেকের মা বাবার কবরকে তুমি নূর দ্বারা ভরপুর করে দাও। ইয়া আল্লাহ, মানিকগঞ্জের অন্যতম নেতা আল্লাহ, যিনি অনেক দিন যাবত, অনেক দিন পর্যন্ত, বহুত দিন পর্যন্ত বাংলাদেশের মানিকগঞ্জের মানুষদেরকে নেতৃত্ব দিয়েছেন, বিএনপির অন্যতম সংসদ সদস্য জনাব হারুনুর রশিদ মুন্নু কাকার কবরকে তুমি নূর দ্বারা ভরপুর করে দাও। আল্লাহ, বর্তমান নেতা জনাব আফরোজা খান মিতা আপাকে সুস্থ রেখে আল্লাহ সার্বিকভাবে, সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে, বর্তমান যেভাবে আল্লাহ শৃঙ্খলতার সাথে দলকে পরিচালনা করছে সেইভাবে দলকে পরিচালনা করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, আমাদের মধ্যে অনেকেই জালিমের জেলখানায় বন্দী, আল্লাহ তাদেরকে তুমি মুক্ত বাতাসে ফিরে দাও। অনেকেই অসুস্থ, তাদেরকে তুমি সুস্থ করে দাও। ইতিমধ্যে অনেকেই শহীদ হয়েছে, আল্লাহ তাদেরকে তুমি শহীদের মর্যাদা দিয়ে দাও। আল্লাহ, বাংলাদেশকে তুমি রক্ষা করো, সমস্ত ধরনের ষড়যন্ত্র থেকে তুমি হেফাজত করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সবার জন্য তবারক আছে, আপনার তবারক।